নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL Advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমরা সকলেই জয়রামবাটি, কামারপুকুর এবং বিষ্ণুপুর বেড়াতে গেছি। ঠাকুর এবং মায়ের স্মৃতি বিজড়িত জয়রামবাটি কামারপুকুর দর্শন করেছি। তাই জয়রামবাটি থেকে বিষ্ণুপুর এর মাঝখানে কোয়েলপাড়া আশ্রম, এটা আমরা অনেকে দেখেছি, আবার অনেকের হয়তো দেখা হয়নি। তাই কোয়েলপাড়া আশ্রম কেন তৈরি হয়েছিল, মায়ের কোন ইচ্ছাতে কোয়েলপাড়া আশ্রম তৈরি করা হয়েছিল, সেটা আমরা অনেকেই জানি না। আজকে আসুন শুনে নিই কোয়েলপাড়া আশ্রম প্রতিষ্ঠা কেন হয়েছিল। শ্রী শ্রী মা কলকাতায় সাধু ও ভক্ত পরিবেষ্টিত হয়ে থাকতেন, ফলে তিনি নিজেকে মনে করতেন খাঁচায় বদ্ধ। আবার জয়রামবাটিতে দুরাগত অতিথি ও ভাইদের সংসারের ঝামেলায় অতিষ্ঠ হয়ে পড়তেন। তাই ঠাঁই নাড়া হওয়ার জন্য তিনি বিষ্ণুপুরের পথে জয়রামবাটি থেকে 4 মাইল দূরে কোয়েলপাড়া গ্রামে থাকার ইচ্ছা প্রকাশ করে কেদার দত্তকে লেখেন, বাবা জীবন কেদার, তোমরা যদি কোয়েলপাড়াতে আমার জন্য একখানা ঘর করে রাখতে পারো, তাহলে দেশে গিয়ে মাঝে মাঝে তোমাদের ওখানে থাকি। এই চিঠি পেয়ে কেদার ও অন্যান্য আশ্রমবাসীরা মায়ের জন্য জগদম্বা আশ্রম তৈরি করেন। মা কলকাতা বা জয়রামবাটি যাতায়াতকালে কোয়েলপাড়া আশ্রমে দু একদিন বিশ্রাম করতেন। কয়েকবার দীর্ঘকাল বাসও করেছেন। এটি ছিল তার বৈঠকখানা। মা কিভাবে ঠাকুর ও নিজের ছবি পুজোর বেদিতে প্রতিষ্ঠা করেছেন তা স্বামী পরমেশ্বরানন্দ লিখে গেছেন। কোয়েলপাড়া আশ্রম 1318 সালের 7ই অগ্রহায়ণ প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী মা নিজেই ওই আশ্রম প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা দিবসে বিশেষ পূজা ও ভোগের আয়োজন করা হইল। আশ্রমটি পত্র পুষ্প দ্বারা সুশোভিত হয়। বাঁশ ও খড় সমেত মাটির দেওয়াল দিয়ে 2 কুঠুরি যুক্ত বাড়ি তখন তৈরি করা হয়।
পশ্চিম দিকের কুঠুরিতে শ্রী শ্রী ঠাকুরের শয়ন মন্দির রূপে নির্দিষ্ট হয়। ওই ঘরে একটি তক্তাপোষে মা বিশ্রাম করিতেন। ঠাকুর ঘর ও শয়ন ঘরের মধ্যে একটি ছোট দরজা ছিল, উহা দিয়া দুই ঘরে যাতায়াত করা যাইত। মা আসিলে পূজার সব আয়োজন করিয়া তাহাকে সব কথা জানাইলাম। মা ঠাকুর ঘরে প্রবেশ করিয়া পূজায় বসিলেন। সিংহাসনে শ্রী শ্রী ঠাকুরের ফটোটি স্থাপন করিয়া তাহার বাম পার্শ্বে নিজের ফটো বসাইলেন। তারপর দুটি ফটোতেই পূজা করিলেন। পূজা সমাপনান্তে নৈবেদ্য নিবেদন করিয়া আমাকে বলিলেন, হোম করো। আমি যদিও দুই একবার হোম করিয়াছিলাম, কিন্তু ভালোভাবে না জানায় শ্রী শ্রী মাকে বললাম, মা, আমি হোম করতে জানি না। মা বলিলেন, যেমন জানো করো। আমি যথা জ্ঞান অগ্নি স্থাপন করিয়া শ্রী শ্রী ঠাকুরের নামে আহুতি দিয়া হোম করিলাম। যতক্ষণ হোম করিলাম ততক্ষণ মা বাঁ হাতটি চৌকাঠে দিয়া দুই ঘরের মধ্যস্থলে দাঁড়াইয়া হোম দেখিলেন। হোম সমাপ্ত হইলে বলিলেন, এই তো বাবা, বেশ হয়েছে। মা ঘরের বাহিরে আসিলে আমি যজ্ঞীয় ভস্যের ফোঁটা মাকে প্রথমে দিয়া তারপর একে একে সকলকে দিলাম। মা সকলকে আশীর্বাদ করলেন। শ্রী শ্রী মায়ের প্রসাদ গ্রহণের পর সকলকে প্রসাদ দেওয়া হলো। যথাসময়ে অন্নভোগ হলে মা অন্নপ্রসাদ গ্রহণ করিয়া শয়ন ঘরে তক্তাপসে বিশ্রাম করিলেন। এই ছিল সেদিনের আশ্রম প্রতিষ্ঠার গল্প। আমরা এই দৃশ্য কল্পনা করে মায়ের ধ্যান করতে পারি। আজকে কোয়েলপাড়া আশ্রম প্রতিষ্ঠার এই অংশটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুদের সঙ্গে এই অংশটি শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি এখনও কারো সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার ঠাকুর মা বা স্বামীজির অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।